हीरोइन धड़का दे जिया।
नजरें मिली दिल धड़का मेरी धड़कन।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি aparajita versus Jim Roy social মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে। তারা দুজনেই মূলত ডান্সের মাধ্যমে পুরো সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে, একজন ফেসবুকে তো অন্যজন ইউটিউবে। অ্যাকচুয়ালি এদের দুজনের মধ্যে তোমরা অনেকেই মনে করো যে অপরাজিতার চাইতে জিম রয় বেশি এগিয়ে রয়েছে, আবার কেউ কেউ মনে করো যে জিম রয়ের চাইতে অপরাজিতা বেশি এগিয়ে রয়েছে। তো অ্যাকচুয়ালি কে সোশ্যাল মিডিয়াতে বেশি এগিয়ে রয়েছে সমস্ত কিছুই জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। জানিয়ে দেবো এই দুজনের মধ্যে কার ইনকাম বেশি। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সমস্ত কিছুই জানিয়ে দেবো। তো প্রথমে আমরা আলোচনা করব, তারা দুজনে কিন্তু মূলত ভাইরাল হয়েছে ডান্সের মাধ্যমে। তারা দুজনেই কিন্তু আজকে রাস্তার মধ্যে ডান্স করে আজকে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা অর্জন করেছে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আমরা আলোচনা করব তাদের দুজনের মধ্যে কার কত ফ্যান ফলোয়ার্স রয়েছে। তো প্রথমে আমরা আলোচনা করব ইউটিউব। ইউটিউবে কে বেশি এগিয়ে রয়েছে। অপরাজিতার ইউটিউবে সাবস্ক্রাইবার্স হচ্ছে six point nine five million এবং সেই জায়গায় জিম রয়ের ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার। তো বন্ধুরা, তোমরা জানতেই পারলে ইউটিউবে কিন্তু জিম রয়ের চাইতে অপরাজিতা বেশি এগিয়ে রয়েছে। এরপর আমরা আলোচনা করব ফেসবুকে কে বেশি এগিয়ে রয়েছে। ফেসবুকে কিন্তু অপরাজিতা একটি নতুন পেজ খুলেছে যেখানে তার ফলোয়ার্স রয়েছে এক লক্ষ একচল্লিশ হাজার, আর সেই জায়গায় জিম রয়ের ফেসবুকে ফলোয়ার্স হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যেমন ইউটিউবে এগিয়ে রয়েছিল অপরাজিতা, তেমনি কিন্তু ফেসবুকে বেশি এগিয়ে রয়েছে জিম রয়। এরপর আমরা আলোচনা করতে চলেছি ইনস্টাতে কে বেশি এগিয়ে রয়েছে। তো ইনস্টাতে কিন্তু অপরাজিতার ফলোয়ার্স হচ্ছে দু লক্ষ বাহান্ন হাজার এবং সেই জায়গায় জিম রয়ের ইনস্টাগ্রামে ফলোয়ার্স হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন। বন্ধুরা, তোমরা দেখতেই পেলে জিম রয় কিন্তু ইনস্টাতে অপরাজিতার চাইতে এগিয়ে রয়েছে, মানে শুধুমাত্র ইউটিউবে বেশি এগিয়ে রয়েছে অপরাজিতা এবং দু জায়গায় ফেসবুক এবং ইনস্টাতে বেশি এগিয়ে রয়েছে জিম রয়। তো বন্ধুরা, তাদের যদি আমরা টোটাল ফ্যান ফলোয়ার্স দেখি তাহলে কিন্তু জিম রয়ের চাইতে অপরাজিতা একটু এগিয়ে রয়েছে, কারণ তার ইউটিউবে ছ মিলিয়ন সাবস্ক্রাইবার সেখানে, তো সেই জন্য কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে বলা যায়, টুকু নয় অনেকটাই এগিয়ে রয়েছে কিন্তু জিম রয়ের চাইতে ফ্যান ফলোয়ার্সে। তো চলো এরপর আমরা আলোচনা করতে চলেছি এদের দুজনের মধ্যে কার ইনকাম বেশি। দেখো, সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয়, এটা আমি প্রতিটা ভিডিওই জানিয়ে দিই, কারণ দেখো আজকে যার বেশি ইনকাম হবে কালকে তার নাও হতে পারে, সম্পূর্ণটা কিন্তু নির্ভর করে তারা কীরকম তাদের ভিডিও ছাড়ছে বা কীরকম ভিউ যাচ্ছে বা কীরকম প্রমোশন পাচ্ছে, স্পন্সর কেমন করছে, এই সমস্ত কিছুর মাধ্যমে কিন্তু তাদের ইনকাম আপ ডাউন হয়। তবে মোটামুটি অপরাজিতা প্রতি মাসে ইনকাম করে থাকে এক থেকে দেড় লক্ষ টাকা মতো এবং সেই জায়গায় জিম রয় প্রতি মাসে প্রায় ইনকাম করে থাকে এক লক্ষ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা মতো। তবে কোনো মাসে বেশি কোনো মাসে কম হয়, যেহেতু সোশ্যাল মিডিয়ার ইনকাম, এটা আমি আগেই জানিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমাদের কার ডান্স বেশি ভালো লাগে, অপরাজিতা নাকি জিম রয়? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। চ্যানেলে যদি নতুন হয়ে এসেছো তো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। Bye bye.